কে কে আইসক্রিম খেতে খুব ভালোবাসো তারা আজকে একটু কমেন্ট করবে। এই দেখো শেফ যোগাই মাথায় চলে এসেছে, আজকে দু দু রকমের আইসক্রিম তারা করবে। প্রত্যেক দিন স্কুল থেকে আসার মাত্রই তাদের আইসক্রিম চাই। বলি কত দোকান থেকে কিনে কিনে আইসক্রিম খাবো বলো দেখি। হে তোমরা আবার বলছো যোগাই মাথায় বলা চলবে না, তো ওদিকে কি নামে ডাকবো সেই নামটা তোমরা একটু কমেন্ট করে দিবে। আর দেখো দুজনা তো আজকে আইসক্রিম তৈরি করবে। একজন তরমুজ কেটে আর তার রস বার করছে, ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে যাতে বীজগুলো ছাঁকনির মধ্যে থেকে যায়, বুঝতে পারছো?
করবে।
আর একজন ওদিকে কাঁচা আম কাটছে, তখন কে ইয়ারটা দেখে নাও, ইয়ার হচ্ছে লাল আইসক্রিম করবে সে। আজকে সবুজ মেরুনের খেলা হবে। একটা গোটা তরমুজের রস এখানে নিয়ে নিয়েছি, তারপরে ওর সঙ্গে দিয়ে দিতে হবে তোমার চিনি। চিনি দেওয়া হয়ে গেছে, তারপরে দিচ্ছি এটা কর্নফ্লাওয়ার, এক চামচের মতো দিয়েছে নাকি না, হ্যাঁ এক চামচের মতো কর্নফ্লাওয়ারটা দিয়েছে। দিয়ে তারপর ভালো করে ফুটাতে হবে, কন্টিনিউ নাড়তে হবে কিন্তু। দিয়ে ঠান্ডা হলে, আর এই যে আইসক্রিমের মোল্ড আছে হয়তো প্রথমেই ফেলে দিয়েছে, আইসক্রিমের মোল্ডে ওরকম করে ঢেলে দিবে। আর যদি তোমাদের কাছে আইসক্রিম মোল্ড না থাকে তাহলে ওই সেই কাগজের চা খাওয়া কাপগুলো আছে না, সেই কাপগুলোর মধ্যেও কিন্তু ঢুকিয়ে দিতে পারো। দিয়ে পরের দিনে দেখো একদিন পুরো ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে, তারপরে তারপরের দিন স্কুল থেকে আসার মাত্র এই দেখো আবারই কি রংটা হয়েছে গো, একবারে মনে হচ্ছে না সেই ডুগডুগি বাজিয়ে সেই সাইকেল করে বিক্রি করতে আসতো আইসক্রিম, ছোটোবেলায় আমরা কিনতাম মনে আছে, একবারে সেই আইসক্রিম। আর দেখছো যেমনি রং হয়েছে তেমনি খেতে হয়েছে, দারুণ তেমনি টেস্ট। একবারে দেখো ওদের মুখে হাসি দেখলেই বুঝতে পারবে এইবারে হবে কাঁচা আমের আইসক্রিম। বলতে বলতেই আমার জিভে জল চলে আসছে। কাঁচা আমগুলোকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নেওয়া হয়েছে, তার সঙ্গে দেওয়া হয়েছে এক মুঠোর মতো পুদিনা পাতা, তারপরে এক কাপের মতো চিনি, বিট নুন, আর অল্প একটু দিয়েছি এমনি নুন। তোমরা তো জানোই যে আমি সন্দক লবণ ব্যবহার করি। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপরে দেওয়া হচ্ছে তোমার চাট মশলা, তারপরে হালকা লেবুর রসটা দিতে ভুলে গেছে, আমি আবার লেবুর রসটা একটু দিয়ে দিলাম। তারপরে অল্প জল দিয়ে আর মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। এখানে গ্যাস জ্বালাজালির কোনো কিছু দরকার নেই, মিক্সিতে ঘুরিয়ে নিলেই এটা আইসক্রিম তৈরি হওয়ার জন্য একবারে রেডি হয়ে গেছে। এবারে মোলটা ঢেলে দাও, ঢেলে দেওয়ার পরে পাক্কা একদিন ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে। তারপরে ডিপ ফ্রিজ থেকে বার করার পরে দেখো, ওফ এইটার আবার যা স্বাদ হয়েছিল গো, ওই লাল আইসক্রিমেরটার থেকেও এইটা একবারে সরেস, দারুণ খেতে। দুটো আইসক্রিম আবার তৈরি করে পরে দেখবে।